আসসালামু আলাইকুম। আমি ডক্টর ফারজানা খানম কাকন। আমার সবচেয়ে বড় পরিচয় হচ্ছে আমি একজন মুসলিম। আমি ফেসবুকে অনেকগুলা ভিডিও, অনেক স্ট্যাটাস দেখলাম পয়লা বৈশাখ নিয়ে, অনেকেই অনেক কিছু বলছে, অনেক ভিডিও আপলোড দিছে। তো আমার আসলে তেমন বেশি কিছু বলার নাই, আমি ছোট মানুষ। আমার যে আপুরা, অনেক আপুরা অনেক ভিডিও আপলোড দিছে, তারা অকথ্য ভাষায় অনেক গালিগালাজ করছে পুরুষ সমাজকে, পুরুষদেরকে, সবাইকে। তো আমার কথা হচ্ছে, আপনি যে নারীর সম্মানটা পাইছেন সেটা দিছে কে? আপনি তো থাকতে নিলে গড়তে আপনারা ওই সময় পুইতে ফেলতো যখন আপনার জন্ম হইতো। এই যে ট্রেডিশনটা, ওইটা পরিবর্তন করছে কে? এটার পরিবর্তনও করছে একজন পুরুষ, আর তিনি হচ্ছেন আমাদের বিশ্বনবী। এবং আজকে যে আমি, আপনি, আমি, আমার মা বোন যারা আসছে, তারা কোথা থেকে আসছে? একটা পুরুষের এতে যদি শেয়ারিং না থাকতো তাহলে আমাদের জন্ম হতো না। সো আপনারা গালিগালাজ করেন, ভালো কথা, সেটাতে কিন্তু আপনাদের সম্মান বাড়তেছে না, বরং কমতেছে। আরেকটা ব্যাপার হচ্ছে, আপনি গালি দেন, সমগ্র পুরুষ জাতিকে তুলে গালি দিবেন কেন? সেখানে আমার বাবা পড়তেছে, আমার ভাই পড়তেছে, আমার আত্মীয় স্বজন পড়তেছে। যারা অন্যায় অপরাধ করছে তাদেরকে গালি দেন। আরেকটা ব্যাপার আমি লক্ষ্য করছি যে আমাদের অনেক ভাইয়েরা এর প্রতিবাদ করছে। ঠিক আছে ভাই, প্রতিবাদ করছেন, সব মেয়েরা তো আর এক না, সবাইকে এক পাল্লাতে মাপলেও হবে না। আরেকটা কথা আমার বলার আছে যে এখানে আমাদের সবচেয়ে ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে সচেতনতা বোধ। না, আমরা যারা অপরাধ করছে তাদেরকে শাস্তি দিব, তাদের বিচার চাই। সচেতন হই যে না, ওদেরকে ধরাবো, ওদের শাস্তি হওয়া দরকার আছে। কারণ একজন পুরুষ একটা অন্যায় করছে, কিন্তু এখন সমগ্র পুরুষ জাতি সেটা সাফারার। আর ওদের জন্য অন্য কারো মা, অন্য কারোর ভাই, বাবা বা অন্য কোনো পুরুষকে গালি দেওয়াও আমাদের এটা ঠিক না। আমাদের প্রতিবাদ শুধু মুখে মুখে হবে না, আসলে আমরা কাজে প্রমাণ করি। কথায় বড় না হয়ে আমরা কাজের মাধ্যমে প্রুভ করি যে না, আমরা প্রতিবাদী। আর আপনারা, আমরা যারা মা বোন আছি, সবার এ কথা ভুলে গেলে চলবে না যে আমাদের সম্মান, আজকে যে আমি মা হিসেবে যেই সম্মানটা পাইলাম, বা আমি বোন হিসেবে যে সম্মানটা পাচ্ছি, বা আমি কারো ওয়াইফ হিসেবে যে সম্মানটা পাচ্ছি, সেটা আমাদেরকে আমাদের ভাই, বাবা, স্বামী ওরাই দিছে এবং ওদের প্রতি আমাদের রেসপেক্টফুল হওয়া উচিত। আর একজনের জন্য সবাইকে গালি দেওয়া এটা ঠিক না। আপনারা ছুরি, কাঁচি, দা, কন্ডম এগুলো দেখায় যা তা বলতেছেন কেন? এগুলো তো করার কোনো দরকার নেই। আমাদের মেইন উদ্দেশ্য হওয়া উচিত সবাইকে সচেতন করে তোলা এবং এই যে একটা অপরাধ হয়েছে এটার একটা উপযুক্ত বিচার হওয়া। আর আমি আশা করি আমাদের প্রধানমন্ত্রী যেহেতু একজন নারী এবং তিনি এ বিষয়ে অনেক বেশি অবগত আছেন, আর উনি অচিরেই এর একটা সুষ্ঠু সমাধান করবেন এবং আমরা তার কাছে এটাই দাবি করব যে উনি যেন এই যে অপরাধ হয়েছে এটার জন্য একটা উপযুক্ত বিচার করেন এবং উনি একটা পৃথিবীর বুকে একটা দৃষ্টান্ত হিসেবে থাক যে না, আমি একজন নারী, অন্য একজন নারীর অপমান আমি সহ্য করব না, আমার কাছে বিচার আছে। আমার আর কিছু বলার নাই। আপুরা ভাইয়ারা শুধু শুধু ফালতু কমেন্টস করবেন না, একজনের জন্য সবাইকে দোষী করবেন না। আর যারা খারাপ ভিডিও আপলোড দিচ্ছে অনেক আপুরা, ওদের জন্য অন্য যারা মেয়ে আছে তাদেরকে অপমান করবেন না। এটাই। ধন্যবাদ সবাইকে। আর আমি শুধু ইউএসএ থেকেও চেষ্টা করব যে দেখি আমি যদি অন্তত একজনকে শনাক্ত করতে পারি বা একজনকে চিহ্নিত করতে পারি বা তাকে যদি ধরে দিতে পারি, অনলাইনে সার্চ দিব, চেষ্টা করব। আপনারাও সবাই চেষ্টা করুন। আমার মনে হয় সবাই চেষ্টা করলে ওদেরকে ধরা সম্ভব। Thank you.